বাস্তব জীবনে বেঁচে থাকাটাই বড্ড কঠিন হয়ে পড়েছে সত্যি। সবথেকে বড় আশ্রয়ের জায়গাটাই যখন হারিয়ে ফেলা যায় তখন জীবনটাই যেন কেমন থমকে যায়। আজ বাবাকে হারিয়ে সেটা খুব ভালোভাবে বুঝতে পারছি। সত্যি কথা বলতে স্বাভাবিক জীবনে ফিরে আসাটাও অতটাও স্বাভাবিক নয়। আজ কুড়ি দিন হলো তোমাদেরকে কোনো রকম ভিডিও বা আপডেট কোনো কিছুই দিতে পারিনি। এই ভিডিওগুলো অনেক দিন আগের। বাবা চলে গেছে আমাদেরকে ছেড়ে প্রায় এক মাস হতেই যায়, কিন্তু আজও বড্ড অসহায় লাগে। সেই ভয়ানক দিনটা যখনই মনে পড়ে না, সঙ্গে সঙ্গে কেমন যেন আতঙ্কে অস্থির হয়ে পড়ি। আর এই ভিডিওটা যে আমি এডিট করব, সত্যি কথা বলতে সেই সাহসটাই আমার হচ্ছিল না। আজকেও আমি ভিডিও এডিট করতে বসেও অনেকবার ফোনটা হাত থেকে সরিয়েছি। তবে শুধু আজকে বললেও ভুল হবে, আমি বেশ কয়েকদিন থেকেই ভাবছি ভিডিওটা এডিট করে তোমাদেরকে দেবো। তারপর প্রত্যেক দিনের ডেইলি কাজকর্ম, ডেইলি লাইফস্টাইল আমি যে যেমনটা তোমাদের সঙ্গে শেয়ার করে থাকতাম ঠিক তেমনটাই করব, সেটা আর হয়ে ওঠে না। আমি মাঝে মাঝে ক্যামেরা অন করি, কিছু কিছু মুহূর্ত ভিডিও করি, বাট সেই জিনিসগুলো আর কন্টিনিউ করা হয় না বা এডিট করে তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। এই ঘটনাটা ঘটে যাওয়ার আগেও আমি বেশ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি যেখানে বাবা রয়েছে, আমরা সবাই রয়েছি। আমাদের বাড়িতে ছাদ ঢালাই হয়েছিল, সেই দিন বাবার বেশ কিছু মুমেন্ট ক্যাপচার করা রয়েছে। বাট সেই ভিডিওগুলো যখন আমি চালাই, এডিট করে ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা বেশ স্মৃতি হিসাবে থেকে যাবে। কিন্তু বিশ্বাস করো সেই সাহসটাই আমার হয় না যে আমি ক্যামেরাটা হাতে নিয়ে মানে সেই ভিডিওগুলো এডিট করে আমি তোমাদেরকে দেবো। আমি জানি না সেই ভিডিওগুলো আদৌ কখনো দিতে পারবো কি না, তবে ইচ্ছে হয় না বা সেই সাহসটা হয় না। যাই হোক, আজ ছিল ক্ষৌর কার্য, মানে দশ দিনের আমাদের যে দশার কাজকর্ম হয় সেই নিয়মগুলোই পালন করা হচ্ছিল। আমার দিক থেকে চার দিনের চতুর্থীর কাজ সে তো হয়েই গেছে, তাই আমার দিক থেকে আর কোনো কাজ নেই। এখন দাদার সব কাজকর্মগুলো রয়েছে। এই যে মা দাদা সবাই এসছে নদীর ধারে, আমি ওপরে বসেছিলাম, ওইখানে আরও দিদি বোন, ওই যে তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ, জামাইবাবু সবাই ছিল। তো সবার সঙ্গে আমি ওপরে বসে কথা বলছিলাম, নিচে আর নামতে পারিনি। আমার দিক থেকে তো চতুর্থীর কাজ যেটা চার দিনে আমি করেছি সব নিয়ম কাজ হয়েই গেছে, তাই নতুন করে আমার দিক থেকে আর কোনো রকম কাজ নেই। এখন যা বাকি রয়েছে সব দাদাই করবে, আর মায়ের শ্রাদ্ধের কিছু কাজ বাকি রয়েছে, তো সেগুলোই সব হচ্ছে। দাদার সঙ্গে সঙ্গে সবসময় মা আছে। আর এই যে এখানে বোন, জেঠিমা, তারপর পুরোহিত মশাই, কাকিমা সবাই ছিল। নিচে যা যা কাজ হচ্ছিলো সব দেখিয়ে দিচ্ছিলো জেঠিমা। তো এটা যেহেতু ঘাট কাজ, ঘাটেই বসে করতে হয়, বাড়ির সামনেই যেহেতু আমাদের নদী আছে কোনো রকম সমস্যা হয়নি। আর সত্যি কথা বলতে এই ভিডিওগুলো এডিট করছি ঠিকই, আমি যখনই সেই ভয়ঙ্কর দিনটার কথা মনে করি বা আগের স্মৃতি যেগুলো প্রচণ্ড পরিমাণে মানে শরীরটাকে মনটাকে শেষ করে দেয়, তো সেগুলো না মনে করতে চাই না। হয়তো সেটা শুনলে সবাই অবাক হবে যে কেন। সত্যি কথা বলতে আমি সে পুরনো দিনগুলোর কথা ভুলেই যেতে চাই, ভুলে থাকতে চাই। জানি সেটা কখনোই সম্ভব নয়, তবুও চোখের সামনে দেখতে চাই না। হ্যাঁ, মনে মনে থাক, চোখের সামনে আমি কখনো কোনো কিছু দেখতে চাই না। বাবার কোনো ফটো যদি দেখি না, শরীরটা সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে যায়। মানে সেটা আমাদের বাড়ির ছোটো কাকাও বলে যে ওই দিনটা বা ওই যে যে ফটো বা আগের যে ভিডিওগুলো যখন চোখের সামনে দেখি, শরীরটা মানে আপনি আপনি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায় সঙ্গে সঙ্গেই। বুক ধড়ফড়ানি থেকে শুরু করে গা হাত পা কাঁপা, মানে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায়। তো সেই জন্য বাবার সব ফটোগুলো আমি চোখের সামনে থেকে সরিয়ে রেখেছি। হয়তো আস্তে আস্তে যখন স্বাভাবিক হব তখন সবটাই সহ্য হয়ে যাবে, বাট এই মুহূর্তে সহ্য হচ্ছে না। সত্যি কথা বলতে এই যে এখন ভয়েস ওভার করছি, এখনও আমার প্রচণ্ড খারাপ লাগছে, বাট আমি স্বাভাবিকভাবেই তোমাদেরকে ভিডিওটা দিতে চাই। যাই হোক, দশ দিনের এই যে সমস্ত নিয়ম কাজ সেরে এসে তারপর বিকেলবেলা করে সব খাওয়া দাওয়া হয়েছিল। অনেকের মধ্যে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়, কারো কারোর মধ্যে লুচি, তারপর আরও বিভিন্ন রকমের আর কি খাবার দাবার হয়, বাট আমাদের মধ্যে চিড়ে, দই, তারপর মুড়ি, দুধ, কলা এসবই দেওয়া হয়। তো সেটাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। যারা দশ দিনে আর কি কী বলে তোমরা হয়তো জানবে নিয়মটা, আমি ভালো করে বোঝাতে পারছি না, মানে ঘাটে যায় আর কি, শ্মশানে যায়, তো তাদের সবাইকে খাওয়াতে হয় এই দশ দিনের দিন। তো সবাইকে বলা হয়েছিল, সবার খাওয়া দাওয়া হয়েও গেছে। রাত করে এখন আমরা শুধু বাড়ির কিছুজন বাকি ছিলাম, তো তারা বসেছি পিঠায় যেখানে সবাইকে খেতে দিচ্ছিল। কিছু কিছু মানে সময় যখন সবাই থাকে তখন হয়তো অন্যরকমভাবে মানে বিষয়টা কাটে, অন্যরকম মন মাইন্ড থাকে। আর যখন একা থাকি, মা একা থাকে, মা আমার আড়ালেও কান্না করে, সেটা আমিও দেখি। হ্যাঁ, কিছু কিছু সময় আমারও প্রচণ্ড মনে হয় যেন বুক ফেটে একদম কান্না বেরিয়ে আসে, বাট আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে গিয়ে অন্য একটা জগতে চলে যেতে চাই। আমি সেই কষ্টটা ফিল করতে চাই না। যাই হোক, চলো, এই ভিডিওগুলো ছিল তাই ভাবলাম ডিলিট করে দিলে তো দেওয়াই যায়, তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু ভিডিওগুলো করা হয়েছে। আর সব ভিডিওগুলো না ভাই বোনেরাই করে দিয়েছে, আমি আর কতটুকু কী করতে পেরেছি, আমি কোনো ভিডিওই সেভাবে করতে পারিনি, সব ভাই বা বোন ওরাই করে দিয়েছে। তো পরের দিন দেখতে পাচ্ছ আবারও এসেছি নদীর পাড়ে। এটা ছিল এগারো দিনের দিন যে শ্রাদ্ধের কাজ সেটা। তো আজকেও নদী থেকে স্নান করে এখানেও একটু নিয়ম কাজ রয়েছে, সেটুকু করে তারপরে যেতে হবে বাড়িতে। শ্রাদ্ধের যে মেন অনুষ্ঠান সেটা হবে আজকে, মানে এগারো দিনের আমাদের শ্রাদ্ধের অনুষ্ঠান হয়। তো আজকে মায়েরও কিছু নিয়ম কাজ রয়েছে, দাদার রয়েছে, আমাদের কোনো কাজ নেই, তোমাদেরকে আগেই বললাম। আমি আর বোন সেটা তো চতুর্থীর দিনই করে নিয়েছি। তো এখানে যে দাদা মা সবাই স্নান করতে এসছে, তাই এসছি আমি এদের সঙ্গে। আমাদের মধ্যে কি বলতো, মানে যদি বোনেরা থাকে, বোনেরা হচ্ছে দাদার বৌদির আর কি জামা কাপড় চেঞ্জ করা। দশ দিনের দিন বোন দিয়েছিল দাদার ধুতি গেঞ্জি, তারপর মায়ের শাড়ি। আর এগারো দিনেরটা আমাদের বাড়ি থেকে বাবা মা এসে দিয়ে গেছে, দশটার দিন এসেছিলো, তো আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো সেটাই পরে দাদা আজকে কাজ করবে, মাও তাই।
তো যাই হোক, হ্যাঁ, এই যে প্রথমে দাদার স্নানটা হয়ে গেলে তারপর মা স্নান করতে পারবে, জেঠিমাও এসছে। এখন আমাদের বাড়ির মধ্যে মানে ঠাম্মা তো বয়স্ক, কিন্তু ঠাম্মার তো এখন আর মানে শরীরই চলে না, সে শুধু বেঁচে আছে মাত্র। তারপর নিয়ম কাজ ওইসব কোনো কিছু এখন আর ঠাকুমা বোঝে না, তাই জেঠিমাই এখন মেন গার্জিয়ান বলতে পারো। তাই জেঠিমা সবসময় সঙ্গে থাকে যে কখন কি করতে হবে না করতে হবে জেঠিমাই সব বলে বলে দিচ্ছে, সেভাবে আর কি মা দাদা সব করছে। তাছাড়া মেন যে নিয়ম কাজ সেগুলো তো পুরোহিত মশাই রয়েছেন। তো শ্রাদ্ধের কাজ ওইদিকে শুরু হয়ে গেছে, ভাইয়েরা সব মন্ত্র পড়ছে, মানে সব কাকাতো ভাইয়েরা মন্ত্র পড়ছে। আর দাদার তো কাজ শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই, আবার কিছুটা বাকিও রয়েছে, সেটুকুও হবে। আর মা এখানে কি করছে বলো তো, মা এখানে করছে আমাদের মধ্যে যেই নিয়মটা রয়েছে আর কি, যে মালসা পোড়াতে হয় নাকি বেশ বলে, তো সেটা গরু ঘরে বসে রান্না করতে হবে, কারোর সঙ্গে কথা বলা যাবে না। পাঁচ রকমের ভাজা মাছ, মানে বাবাকে যা যা আর কি বাবার উদ্দেশ্যে নিবেদন করা হবে, তো সেইগুলো মা ওইখানে আলাদা করে গরু ঘরে বসেই রান্নাটা করতে হবে। তো ওইখানে গরু এখন থাকে না, আগে থাকতো, গরু বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু হিসেবে তো ওইটাই গরু ঘর, তাই ওইখানেই মা রান্না করছিল, কারোর সঙ্গে কথাবার্তা বলা যাবে না। এই ভিডিও ক্লিপটা তিশা তুলে দিয়েছে। আর এখানে এই যে সব ভাইদের মন্ত্র পড়া হয়ে গেছে, এখন মা শ্রাদ্ধের যে মন্ত্র সেটা পড়ছে। এখানে অনেক সমস্যা হয়ে গেছিলো, মানে আগের দিন থেকেই অনেকে বলেছে যে সাদা থান পরাতে হয়, যেহেতু মা এখন মানে বলতে চাই না, আমার মুখ দিয়ে কথাটা সত্যি আমি উচ্চারণ করতে গেলেও আমার গা কাঁপে। তো সেটা আমি শুধু নিয়মের জন্যই যতটুকু প্রয়োজন ওই থানটা এনে মায়ের পায়ের ওপরে রেখে মন্ত্রটা করিয়েছি। আমি কখনো ওই বেশে মাকে দেখতে চাই না, আর আমি ওটা হতেও দেবো না। তো ব্রাহ্মণের সঙ্গে কথা বলে সেভাবেই করেছি, তাতে অনেকের অনেক আপত্তি ছিল, অনেক ঝামেলাও করেছি, বাট ঠিক আছে, নিয়ম কাজের জন্য যতটুকু প্রয়োজন মা ছুঁয়ে থেকেছে ওই সাদা কাপড়টা, তো সেইভাবেই নিয়ম কাজটা হয়েছে। পুরোহিত মশাইও বলেছে কোনো অসুবিধা নেই, করা যাবে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ ভালোভাবেই মিটেছে, কোনো রকম বাধা বিপত্তি কোনো কিছুই হয়নি। এখানে ওই যে বোন সব করে দিচ্ছিলো, আর আমি শুধু ভ্যানের নিচে চুপচাপ বসেই ছিলাম। আমার কোনো কিছু করা বা কোনো কোনো কাজকর্ম বলো, কোনো কিছুই আমার শরীর বলো মন বলো কোনো কিছুই সঙ্গ দেয়নি, শুধু যেটুকু করতে হয় সেটুকুই করে গেছি। তো সবার সঙ্গে থেকেছি এটুকুই। আরও সব আশেপাশের সবাই ছিল, আত্মীয় স্বজন সবাই এসেছিলো। তো এই যে পাশে সবাইকে দেখতে পাচ্ছ, এটা শ্রাদ্ধের ওইখানে বেশ কি একটা নিয়ম হচ্ছিল, পিণ্ডদান করা, তো সেটাকে নাকি দেখতে দেওয়া হয় না, তাই শাড়ি দিয়ে আড়াল করে নেওয়া হয়েছিল। এখানে ভাই ছিল, দাদা ছিল আর মা ছিল, তিনজনা করছে। তো এরপরে এখানকার সমস্ত নিয়ম কাজ হয়ে গেলে চলে যাবে নদীতে, সমস্ত কিছু নদীতে দিয়ে আসতে হয়। আর তারপরে আর কি শ্রাদ্ধের কাজটাই ছিল মেন। এগারো দিনের শ্রাদ্ধের কাজটা হয়ে যাওয়া মানেই সমস্ত কাজ হয়ে যাওয়া। তো এখানে এই যে সবার সঙ্গে আমিও একটু যাচ্ছিলাম, বাড়ির সামনে যেহেতু নদী, শরীর একদমই সঙ্গ দিচ্ছিল না, প্রচণ্ড কান্নাকাটি, না খাওয়া, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েও তবু মনে হয় যে না, মা যাচ্ছে, দাদা যাচ্ছে, তাদের সাথে একটু যাই। সবাই আমাকে যদিও বা বারণ করছিল, তাও আমি একটু গেছিলাম। এখানে যে কাকিমারা, মামিমারা সবাই আছে। দিনগুলো প্রচণ্ড কষ্টের হলেও স্মৃতি করে তোমাদের সঙ্গে শেয়ার করে রাখ রাখলাম। আমি জানি এই ভিডিওগুলো দেখে হয়তো অনেকের অনেক রকম মন্তব্য হতে পারে যে এইগুলো আবার ভিডিও করার কি আছে, বাট কী বলবো বলো, তোমরা দেখতে চাও, তোমরাও জানতে চাও। প্রচুর কমেন্ট আসছে আমার, আজ কুড়ি দিন হলো কোনো রকম ব্লগ দিতে পারছি না, এখনও পর্যন্ত সেভাবে আমি ব্লগ শ্যুটও করতে পারছি না। মাঝে মাঝে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি ঠিকই, বাট সেটুকু আর কন্টিনিউ করতে পারিনি। সত্যি কথা বলতে আগেরও কিছু ভিডিও করা রয়েছে, ওই যে তোমাদেরকে আগেই বললাম যে বাবার অনেক ভিডিও ক্লিপ রয়েছে যেগুলো আমরা সবাই মিলে কাজ করছিলাম বা খাওয়া দাওয়া করছিলাম বা কোনো কিছু যেগুলো তোমাদের সঙ্গে নর্মালি শেয়ার করি সেরকম, তার মধ্যে বাবা রয়েছে। তো সেই ভিডিওগুলো আমি এখন চালাতে পারছি না। আর তোমার দাদাভাইকেও আমি বলেছি আমার ফোন থেকে সমস্ত কিছু আমি ডিলিট তো করে দিতে চাই না, কারণ কখনও দেখতে ইচ্ছে করলে দেখতে পারবো, সেই জিনিসগুলো তো আর চাইলেও আমি পাবো না ফিরে। তো সেগুলো আমি সাইড করে রাখতে চাই যাতে চোখের আড়ালে থাকে, হয়তো সাইডে কোনো একটা জায়গায় লক করে রাখবো, মানে গ্যালারিতে যেন না থাকে, কোনো ভিডিও ঘাঁটতে গেলেই যেন চট করে কোনো ফটো বা কোনো ভিডিও বেরিয়ে না আসে যেখানে বাবা রয়েছে। তো এগুলো আমি পুরোপুরি চোখের সামনে থেকে সরিয়ে ফেলতে চাই। সেই ভয়ানক কঠিন মুহূর্তগুলো আমি আর ফেস করতে চাই না, সত্যি বলছি। প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট। আমি যখন মায়ের চোখের সামনে না থাকি, আমি কিছুদিন বাড়িতেও থেকেছি, এখন আমি আছি আমার এই বাড়িতেই, মানে তোমার দাদাভাইদের এখানেই। তো আমি যখন না থাকি মা ফটো নিয়ে কান্না করে, মাঝে মাঝে ঘরে বসে কান্না করে। তো ওই জন্য আমি চোখের সামনে থেকে সব কিছু সরিয়ে রাখতে চাই যে একটু স্বাভাবিক হোক, তারপর আবার দেখা যাবে। সমস্ত নিয়মকানুন পর্ব শেষ, এখন হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। নটা সাড়ে নটা বাজে। তোমার দাদাভাই কাজের থেকে ফিরলো, ও কিন্তু এর মাঝে কন্টিনিউ কাজে গেছে। যেই যেই দিন মেন কাজ ছিল, মানে আমার চার দিন পর্যন্ত ও কাজে যায়নি, আমাদের বাড়িতে যে চার দিনের কাজ করেছি আমি, তারপর থেকে কন্টিনিউ কাজে গেছে। আর আজকেও কাজে গেছিলো, আজকে ছিল শ্রাদ্ধ, তোমাদেরকে তো বললাম। এখন এই যে বাড়ির সবাই বসে খাওয়া দাওয়া করছে, আমরাও খাওয়া দাওয়া করবো। এখানে যে সব কাকারা বসে আলোচনা করছিল কখন কীভাবে কী করতে হবে না করতে হবে। আর আজকে শুধু সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে সেটা কিন্তু নয়, আমি যেহেতু ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেদিন বাবা মারা গেছে তার পরদিন থেকেই কিন্তু সমস্ত রান্নাবান্না একসঙ্গেই হয়েছে, সবার খাওয়া দাওয়া একসঙ্গেই হয়েছে। আর এটা আগে পরেই আমাদের বাড়িতে হয়ে আসছে, যে কোনো বিপদে আপদে যে কোনো অনুষ্ঠানে সাত দিন আগে থেকেই সব রান্না একসঙ্গেই হয় এবং অনুষ্ঠান বেরিয়ে যাওয়ার পরেও দু তিন দিন সব একসঙ্গেই রান্নাবান্না হয়। আর এখন যেহেতু মা কিছুই করতে পারবে না, দাদা কিছু করতে পারবে না, বাড়ির সবাই যারা রয়েছে সব কাকারা সব কাকিমারা মিলেই কিন্তু এই কাজটা সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। আমাদের কোনো কিছু নিয়ে ভাবতে হয়নি। আর আমাদের বাড়িতে এটা বরাবরই হয়ে এসছে, সেটা সবাই জানে। যে কোনো অনুষ্ঠান সবাই মিলেই হাতে হাতে করে, তারপর থেকে আবার সবাই সবার মতো স্বাভাবিক জীবনে ফিরে যাবে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তেরো দিনের দিন রয়েছে সজতি ভোজন, সেই দিনের যতটুকু পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আগামী দিন।